দেখুন, আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীকে কিছু সাংবাদিক প্রশ্ন করেছে, বলেছিল যে একত্রিশে মের ভিতরে বাংলাদেশ থেকে যেসব শ্রমিকগুলো মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই, আপনারা কি পুনরায় তাদেরকে আনার কথা কোনো বিবেচনা করেছেন কিনা, মানে তাদেরকে পুনরায় আপনারা আনবেন কিনা। তখন স্বরাষ্ট্রমন্ত্রী ডাইরেক্ট বলে দিয়েছে যে এটা কখনো সম্ভব নয়, কারণ আমরা যেসব দেশগুলো থেকে শ্রমিক আনি সমস্ত দেশকে আমরা বলে দিয়েছি যে একত্রিশে মের ভিতরে শ্রমিক মালয়েশিয়াতে ঢুকতে হবে। হ্যাঁ, অন্য অন্য দেশের শ্রমিকগুলো মালয়েশিয়াতে ঢুকে পড়ছে, বাংলাদেশ থেকে কেন তারা এত লেট করছে? এটার জন্য তো তারাই একমাত্র দায়ী, এটার জন্য তো দায়ী আমরা না। অতএব আমরা ওই শ্রমিকগুলোকে আবার মালয়েশিয়াতে আনবো সেই ধরনের আশ্বাস আমরা আপনাদেরকে দিতে পারবো না, অর্থাৎ আমরা আনবো না। কথাগুলো কি বুঝতে পেরেছেন? আপনারা মালয়েশিয়ান পত্রিকাগুলো গিয়ে দেখে আসলে বুঝতে পারবেন সেখানে কি লিখেছে। এখন আমি বলতেছি যে বাংলাদেশ থেকে যেসব শ্রমিকগুলোকে আবার মালয়েশিয়াতে ব্যাগ ফাটাবে, এই কথাগুলো যারা বলবে এবং কি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেবে, কথাগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল। আমাদের দেশের টিভি মিডিয়াগুলোর ভিতরে এই মিথ্যা আশ্বাসগুলো সবসময় দিয়ে থাকে। যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আমি বলতেছি যে আবার চিন্তা ভাবনা করতেছেন যে না আমি এতগুলো টাকা দিয়ে ফেলছি, আমি মালয়েশিয়াতে আবার যাবো, আমার দালাল বলছে যে না আমাকে আবার ফাটাবে, আমার এজেন্সি বলছে আমাকে আবার ফাটাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা মালয়েশিয়ান পত্রপত্রিকাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রয়োজন এগুলোকে বাংলা করেও দেখতে পারেন আপনি যদি বাংলাদেশে থাকেন, মানে থেকে থাকেন, হয়তো আপনি মালয় ভাষায় বুঝবেন না। হ্যাঁ, এসব দালালদের কথা আর শুনবেন না, এসব এজেন্সিগুলোর কথা শুনবেন না। আপনার যদি সম্ভব হয় তাদের কাছ থেকে টাকা নিয়ে ফেলার, তাহলে তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে ফেলবেন। বুঝতে পেরেছেন? এরা আপনাকে মিথ্যা আশ্বাস দিয়ে ঘুরাতে থাকবে এমনকি আপনার টাকাগুলো খাটাতে থাকবে। আমি বিভিন্ন মানে ইউটিউব চ্যানেলে, তারপরে বিভিন্ন আমাদের টিভি মিডিয়াগুলোর ভিতরে দেখতেছি যে হ্যাঁ, তারা মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে নাকি আবারও তারা ইয়ে করতেছে, কি করতেছে, কন্ট্যাক্ট করতেছে। যেসব শ্রমিকগুলো বাংলাদেশে মানে আটকে পড়ছে, একত্রিশে মের ভিতরে ঢুকতে পারে নাই, সেসব শ্রমিকগুলোকে তারা মালয়েশিয়াতে আবার প্রবেশ করাবে। এটা যে কত বড় ডাহা মিথ্যা কথা, আজকে কিন্তু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য শুনে আমরা বুঝতে পেরেছি। তিনি ডাইরেক্ট বলে দিয়েছেন যে এটা কখনো সম্ভব নয়, আমরা আনবো না। আমি আবার পুনরায় বলতেছি কথাগুলো, হ্যাঁ, আমরা এটা আনবো না। কেন বলতেছেন আনবো না? কারণ তিনি বলতেছে যে আমরা যেসব যেসব দেশ থেকে শ্রমিকগুলোকে আনি আমাদের দেশে কাজ করার জন্য, সেসব দেশগুলোকে তো আমরা আগেই বলে দিয়েছি একত্রিশে মের আগে ঢুকানোর জন্য। অন্যান্য দেশের শ্রমিকগুলোকে তারা ঢুকিয়ে দিয়েছে, বাংলাদেশ কেন এত লেট করছে সেটা আমরা জানি না। তাই আমরা এই শ্রমিক কখনো আর আমরা আনবো না, মানে কখনো না, ওই শ্রমিকগুলো, ওই যে ষোলো হাজার শ্রমিক ওখানে আছে, এদেরকে আর আনবে না। তাহলে আপনারা এখন কি করবেন, আশায় বুক না বেঁধে থেকে আপনারা যদি টাকা নেওয়াটা আপনাদের পক্ষে সম্ভব হয়ে থাকে, হ্যাঁ, আপনার টাকাগুলো নিয়ে ফেলবেন, কারণ ওই টাকাগুলো তারা খেয়ে ফেলবে। এমনকি টিভি মিডিয়ার টকশো যেসব টকশপ ব্যক্তিত্বরা আছে তাদের কথা না শুনে নিজের টাকাগুলো নিজে নিয়ে ফেলেন, বুঝতে পেরেছেন? আমি যেটা বলছি ওইটাই রাইট, আমি পত্রিকা দেখে কথাগুলো বলছি, এটা আমার মুখের কথা নয়। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, যারা আশায় বুক বেঁধেছিল তারা যেন তাদের টাকাগুলো নিয়ে ফেলতে পারে দালালদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।